আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন এর কারণ জানেন কি মহান আল্লাহ করেন আমি তাদের মধ্যে বিভিন্নভাবে ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না আসসালাম আলাইকুম ওরাহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই প্রিয় দর্শক ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন এত ভূমিকম্প হয় কেন বন্যা হয় কেন দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট ও বিপদ দেন স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন এভাবে তাকে রাখতেন না আমরাও অনেক সময় বলি আল্লাহ কেন আমাকে এত কষ্টে জীবন দিলেন যেখানে অন্যরা কত শান্তিতে আছে আমার কপালে এরকম শয়তান স্বামী পড়লো কেন আমার কপালে এরকম জল্লাদ বউ পড়লো কেন আমি তো পাঁচক তো নামাজ পড়ি রোজা রাখি কোনো দিন ঘুষ খাইনি কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন সত্যিই যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি যা মোটেও সঠিক নয় বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ইন্টারনেট জিনিসটা চেনেই না আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছে আপনি খেয়েছেন তো বাংলাদেশে প্রতি মিনিটে অন্তত একজন মানুষ মারা যায় আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণে অন্তত তিনজন মানুষ মারা গেছে আপনি এখনো বেঁচে আছেন এভাবে আল্লাহ তারা বিভিন্ন ভাবে নানা উপায় বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন এর স্বাদ হচ্ছে আমি তাদের মধ্যে বিভিন্ন ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না আমরা যদি আল্লাহ নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারবো না কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও শুক্রিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি বরং মহান আল্লাহ রাবুল আলমিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যেমন তিনি বলেন তোমরা কি দেখো না আল্লাহ নবমন্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাবুল আলমী যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন এত অনুগ্রহী করে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন মানুষকে কেন তিনি কষ্ট দেন আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কি তাই আল্লাহ তালা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন মানুষকে তিনি কেন কষ্ট দেন এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন তার উত্তরে পবিত্র কোরআনুল করিমে স্বয়ং قال رب العالمين نيجي ولا ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين ابو الشيء امتم مادل كوربو কিছুটা ভয়ে ক্ষুধা মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও তার মানে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন এটাই তার সংবিধান এটাই তার নিয়ম এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন কুথা কষ্ট ক্ষতি বিপদ আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন পবিত্র কোরআনে আল্লাহ বলে আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি মৃত্যুকদের ব্যাপারেও জেনে নেবেন প্রিয় দর্শক এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায় নিশ্চয়ই আল্লাহ আমাদের ইমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন এ সুরা বাকরার একশো পঞ্চান্ন নম্বর আয়াত এর ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব। তবে ধৈর্য সুসংবাদ প্রদান করো অর্থাৎ এই আয়তের মাধ্যমে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্দাদের পরীক্ষা করেন তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন যেমন অন্য আরেক আয়তে আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে ও ধৈর্যশীল এবং আমি তোমাদের কার্যগুলি পরীক্ষা করি আল্লাহ পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা আবার কখনো পরীক্ষা করেন অবনতি অমঙ্গল ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা অর্থাৎ সামান্য ভয়ভীতি কিছু ক্ষুধা কিছু ধনমালের ঘাটতি কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি এইসব দ্বারা আল্লাহ তালা বান্দাদেরকে পরীক্ষা করেন কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন আর অসহিষ্ণু অধৈর্য তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করেন আর এজন্যই তিনি বলেন আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো কোনো কোনো মুফা বলেন এই আয়াতে ভয়ে দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাম উদ্দেশ্য আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনা মৃত্যু উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতির উদ্দেশ্য এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত আল্লাহ দ্বারা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না বিপদ আপতে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা সুপ্রিয় দর্শক উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তালা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন এখন কথা হলো ধৈর্যশীল কারা ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লীল্লা পড়ে এবং একথার দ্বারা নিজেদের মনকে শান্তনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয় সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয় আমিরুল মুমিনিন ওমর ইব্র হত রাজ আনু বলেন সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন একটি হল সালাদ আরেকটি হল রহমত কিন্তু এই দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে আর সেটা হল হৃদায়ত এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলাদ আহমদে রয়েছে আনহা বলেন একবার আমার স্বামী আবু সালামা আনু আনহু সাল্লাল্লাহ সাল্লা কাছ থেকে ফিরে আমার নিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন আজ আমি এমন একটা হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লা পড়ে ও এই দোয়া পাঠ করে তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন উম্মু সালামা রাজালতরা আনহা বলেন আমি এই দোয়াটি মুখস্থ করে নেই অতপর আবু সালামা রাজালতলা আনহার ইন্তেকাল হলে আমি পাঠ করি ইন্না ইন্না লিল্লাহি ওয়া এবং এই দোয়াটি পড়ে নেই কিন্তু আমার ধারণা হয় আবু সালাম বাস্তবতা হচ্ছে আমার ইদ্দত শেষ হওয়ার পর রসুল্লাহ সাল্লাহ আলাম আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন প্রস্তাব পেয়ে আমি বললাম এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমার কিছু সমস্যা আছে প্রথমত আমি একজন অভিমানী নারী না জানি এর কারণে কখন আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি না জানি এ কারণে আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি দ্বিতীয়ত আমি একজন বয়স্ক নারী তৃতীয়ত আমার প্রাক্তন স্বামীর ঘরের ছেলে মেয়ে রয়েছে তখন রাসুল্লা আল্লাহ বলেন দেখো মহান আল্লাহ তোমার অভিমান দূর করে দেবেন আর আমার বয়সও তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও যেন আমারই ছেলে মেয়ে আমি এই শুনে বললাম হে মহান আল্লাহ রাসুল তাহলে আমার কোনো আপত্তি নেই অতপর মহান আল্লাহ নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দুয়ার বরকতে আমার পূর্ব স্বামীর চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রাসুল্লাহ সল্লাহ আলাই দান করেন আবু সিনান রহমতুল্লাহ আলেহ থেকে বর্ণিত তিনি বলেন আমার ছেলে সিনানকে আমি দাপন করলাম কবরের কিনের আবু তালহা আল হাউলানি রহমতুল্লাহ আলেহে অবস্থায় ছিলেন কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম তখন আমার হাত ধরে তিনি বললেন হে আবু সিনান আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না আমি বললাম অবশ্যই দিন তিনি বললেন রাহসুল হাসাল্লাল্লাহ হরেসলাম বলেছেন কোনো বান্দার কোনো সন্তান মারা গেলে আল্লাহ তালা ফেরেশ তাদের প্রশ্ন করেন তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় আল্লাহতালা প্রশ্ন করেন তোমরা কি তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় তিনি প্রশ্ন করেন তখন আমার বান্দা কি বলেছে তারা বলে সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহে ও ইন্না ইলাহে র জিউন পাঠ করেছে এটা শুনে আল্লাহতালা বলেন জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ প্রশংসালয় বা প্রশংসার ঘর কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে প্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা যে সকল আয়াত হাদিস উল্লেখ করেছি সেগুলো থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহতালা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ দুঃখ কষ্ট ক্ষতি ইত্যাদি দিয়ে আমাদের পূর্বে যেসব মানুষ ছিল যেসব উম্মত এসেছিল তাদের সবাইকেই আল্লাহ কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল কারা তার উপর ভরসাকারী আর কারা তার প্রতি অকৃতজ্ঞ ও হতাশাবাদী আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত আর না হতে পারলে জাহান্নাম তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে কারণ আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ আপদ দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে যেহেতু আমাদেরকে আগে পরীক্ষা করার কথা জানিয়ে দেওয়া হয়েছে তাই আমাদেরকে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে আপনি আল্লাহ নেওয়া এই পরীক্ষা সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান তবে এই জাহান্নামে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন কোনোভাবেই আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে কোরআনের মাধ্যমে আগে জানিয়ে দিয়েছেন তিনি আপনাকে পরীক্ষা করবেনি তাই সর্বদা ধৈর্যশীল থাকুন তার উপর ভরসা করুন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করুন আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর্থিক অভাব অনঠনের সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন স্বজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার দান করুন আমিন আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন এর কারণ জানেন কি মহান আল্লাহ তালা ইরশাদ করেন আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না আসসালাম আলাইকুম ওরা প্রিয় দর্শক আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই প্রিয় দর্শক ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন এত ভূমিকম্প হয় কেন বন্যা হয় কেন দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট ও বিপদ দেন স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন এভাবে তাকে বিপদের মধ্যে রাখতেন না আমরাও অনেক সময় বলি আল্লাহ কেন আমাকে এত কষ্টে জীবন দিলেন যেখানে অন্যরা কত শান্তিতে আছে আমার কপালে এরকম শয়তান স্বামী পড়লো কেন আমার কপালে এরকম জলদ বউ পড়লো কেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা রাখি কোনো দিন ঘুষ খাইনি কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন সত্যিই যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি যা মোটেও সঠিক নয় বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই দশ থেকে পনেরো পার্সেন্ট না আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছে আপনি খেয়েছেন তো বাংলাদেশে প্রতি মিনিটে অন্তত একজন মানুষ মারা যায় আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণে অন্তত তিনজন মানুষ মারা গেছে আপনি এখনো বেঁচে আছেন এভাবে আল্লাহ তারা বিভিন্ন ভাবে নানা উপায় বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন এর সাথ হচ্ছে আমি তাদের মধ্যে বিভিন্ন ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না আমরা যদি আল্লাহ নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারবো না কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও সুক্রিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি বরং মহান আল্লাহ রাবুল আলমিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যেমন তিনি বলেন তোমরা কি দেখো না আল্লাহ নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাবুল আলমী যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন এত অনুগ্রহী করে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন মানুষকে কেন তিনি কষ্ট দেন আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কী তাই আল্লাহ তালা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন মানুষকে তিনি কেন কষ্ট দেন এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন তার উত্তরে পবিত্র কোরআনুল করিমে স্বয়ং الله رب العالمين نيجي بولتشن ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين ابو الشي امي تمدلك كوربو কিছুটা ভয়ে ক্ষুধা মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও তার মানে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন এটাই তার সংবিধান এটাই তার নিয়ম এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন ক্ষুধা কষ্ট ক্ষতি বিপদাপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন পবিত্র আল্লাহ আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি মৃত্যুকদের ব্যাপারেও জেনে নেবেন এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায় নিশ্চয়ই আল্লাহ আমাদের ইমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন কাসিরে সুরা একশো পঞ্চান্ন নম্বর আয়াত এর ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব। তবে ধৈর্য সুসংবাদ প্রদান করো অর্থাৎ এই আয়তের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্ধাদের পরীক্ষা করেন তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষা উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন যেমন অন্য আরেক আয়ত আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল এবং আমি তোমাদের কার্যগুলি পরীক্ষা করি আল্লাহ তালা মানুষকে কখনও পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা আবার কখনও পরীক্ষা করেন অবনতি অমঙ্গল ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা অর্থাৎ সামান্য ভয়ভীতি কিছু ক্ষুধা কিছু ধনমালের ঘাটতি কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধুবান্ধবের মৃত্যু কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি এই সব দ্বারা আল্লাহ তালা বান্দাদেরকে পরীক্ষা করেন কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন আর অসহিষ্ণু অধৈর্য তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করেন আর এজন্যই তিনি বলেন আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো কোনো কোনো মুফা বলেন এই আয়াতে ভয়ে দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাউম উদ্দেশ্য আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনার মৃত্যুর উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতির উদ্দেশ্য এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত আল্লাহ দারাজ সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না বিপদ আপতে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা সুপ্রিয় দর্শক উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তালা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন এখন কথা হল ধৈর্যশীল কারা ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লীল্লা পড়ে এবং একথার দ্বারা নিজেদের মনকে শান্তনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয় সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয় আমিরুল মুমিনিন ওমর ইম্র হতাব রাজা আনহু বলেন সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন একটি হল সালাদ একটি হলো রহমত কিন্তু এই দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে আর সেটা হলো হদায়ত এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন হাদিসের বিখ্যাত গ্রন্থ রয়েছে উম্মু সালামা আনহা বলেন একবার আমার স্বামী আবু সালামা রাজু রসুলের কাছ থেকে ফিরে আমার নিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন আজ আমি এমন একটা হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লা পড়ে ও এই দোয়া পাঠ করে তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন আল্লাহ জর্নি ফি মুসিপ্যাথি ওয়াখলুফলি হাইউরাম মিনহা ই আল্লাহ আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন উম্মু সালামা রাদালতরা আনহা বলেন আমি এই দুয়ারটি মুখস্ত করে নেই অতঃপর আবু সালামা রাদালতরা আনহার ইন্তেকাল হলে আমি পাঠ করি ইন্না লিল্লাহি বা ইন্না ইলাইহি র এবং এই দোয়াটি পড়ে নেই কিন্তু আমার ধারণা হয় আবু সালাম আর আনহার চেয়ে ভালো স্বামী আমি আর কাকে পাবো কিন্তু বাস্তবতা হচ্ছে আমার ইদত শেষ হওয়ার পর রেসুলুল্লাহসাল্লাল্লাহ ওয়াল্লা ইসলাম আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন প্রস্তাব পেয়ে আমি বললাম এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমার কিছু সমস্যা আছে প্রথমত আমি একজন অভিমানী নারী না জানি এর কারণে কখন আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি না জানি এ কারণে আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি দ্বিতীয়ত আমি একজন বয়স্ক নারী তৃতীয়ত আমার প্রাক্তন স্বামীর ঘরের ছেলে মেয়ে রয়েছে তখন রাসুল উল্লা সাল্লা আল্লাহ বলেন দেখো মহান আল্লাহ তোমার অভিমান দূর করে দেবেন আর আমার বয়সও তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও যেন আমারই ছেলে মেয়ে আমি এই শুনে বললাম হে মহান আল্লাহ রাসুল তাহলে আমার কোনো আপত্তি নেই অতপর মহান আল্লাহ নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামী চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রসুল্লাহ সাল্লু আলহামকে দান করেন আবু সিনান রহমতুল্লাহ আলহ থেকে বর্ণিত তিনি বলেন আমার ছেলে সিনানকে আমি দাপন করলাম কবরের কিনারায় আবু তালহা আল হাউলানি রহমতুল্লাহ আলহে বসা ছিলেন কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম তখন আমার হাত ধরে তিনি বললেন হে আবু সিনান আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না আমি বললাম অবশ্যই দিন তিনি বললেন রাসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন কোন বান্দার কোন সন্তান মারা গেলে আল্লাহ তালা ফেরেস প্রশ্ন করেন তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় আল্লাহ তালা প্রশ্ন করেন তোমরা কি তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় তিনি প্রশ্ন করেন তখন আমার বান্দা কি বলেছে তারা বলে সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না আলিল্লাহে বা ইন্না ইলাই র পাঠ করেছে এটা শুনে আল্লাহতালা বলেন জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ প্রশংসালয় বা প্রশংসার ঘর কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে প্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা যে সকল আয়াত হাদিস উল্লেখ করেছি সেগুলি থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহতালা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ দুঃখ কষ্ট ক্ষতি ইত্যাদি দিয়ে আমাদের পূর্বে যেসব মানুষ ছিল যেসব উম্মত এসেছিল তাদের সবাইকেই আল্লাহ তালা কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল কারা তার উপর ভরসাকারী আর কারা তার প্রতি অকৃতজ্ঞ ও হতাশাবাদী আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত আর না হতে পারলে জাহান্নাম তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে কারণ আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে যেহেতু আমাদেরকে আগে পরীক্ষা করার কথা জানিয়ে দেওয়া হয়েছে তাই আমাদেরকে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে আপনি আল্লাহর নেওয়া এই পরীক্ষা সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান তবে এই জাহান্নামে যাওয়ার জন্য আপনি নিজেই তাই থাকবেন কোনোভাবেই আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে কোরআনের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছেন তিনি আপনাকে পরীক্ষা করবেনই তাই সর্বদা ধৈর্যশীল থাকুন তার উপর ভরসা করুন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করুন আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর্থিক অভাব অনটনের সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন স্বজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমিন